মানুষ যেই জিনিস ভালো ফেসিলিটি পায় ওই জিনিসের সুনামি বেশি হয়, আর ওই জিনিসের মনেও রাখে।
এবং মনেও রাখে।
কিভাবে ওইটা অরিজিনাল চিনতে পারবেন এটা সম্পর্কে আপনারা অবশ্যই ভিডিওটা দেখলেই সবকিছু বুঝতে পারবেন।
জি।
এই যে মেড ইন ইন্ডিয়া লেখা আছে কোথায় করে, দেখছেন?
ওকে।
এখানে মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা আছে।
তো দর্শক আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম ধামাকা ধামাকা সাইকেল কিন্তু আমাদের এই মারিয়াম এন্টারপ্রাইজে আপনি পেয়ে যাবেন। তো এত সুন্দর একটা সাইকেল, এটা হচ্ছে নন বাইকের মানে নন গিয়ারের মধ্যে, মানে আপনার রিক্সা হ্যান্ডেল সাইকেল বলতে পারেন বা ক্যারিয়ার মাঠঘাটের সাইকেল বলতে পারেন। খুবই কোয়ালিটি থাকবে এই সাইকেলটা, এত সুন্দর কোয়ালিটি যে যারা এই সাইকেলটা আসলে নিয়মিত যারা ইউজ করেন তারাই বলতে পারবে। কমেন্ট সেকশনে অবশ্যই তারা জানাবেন। আর এই সাইকেলটা সম্পর্কে আসলে বিস্তারিত কিছু বলা লাগে না, কারণ এই সাইকেলটা সবাই চিনে, এক নামে পরিচিত একটা সাইকেল। এটা কিন্তু আমাদের দেশি কোম্পানি, বাট এটা এটা কিন্তু আসলে মানুষ চিনে অন্যভাবে, কিভাবে চিনে এবং এটা ডিটেলসটা আমাদের কিন্তু আবার জানাবে হচ্ছে আমাদের মোবারক ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ভাই ভাই ওয়ালাইকুম আসসালাম। ভাই আজকে যে কালেকশনটা দেখাচ্ছে এটা মানুষ খুব বেশি চিনে, কারণ কি? কারণটা একটু বলে দেন।
ভাই এটা কারণ হচ্ছে এটা এক সময় আপনার যারা আপনার পরিচালক মানে পরিচিত যারা ছিল আপনার সবাই চালাইছে এটা একসময়।
হ্যাঁ হ্যাঁ, সবাই একসময় এটা সাইকেলটা চালাচ্ছে,
হ্যাঁ, নায়ক বলেন নায়িকা বলেন সবাই চালাইছে ভাই, এই কারণে পরিচিত।
এই সাইকেলটা।
হ্যাঁ, আর এগুলো মূলত হচ্ছে ইন্ডিয়ান সাইকেল।
আচ্ছা আচ্ছা,
আর এটা পরিচিত বিশেষ করে হচ্ছে মানুষ যেই জিনিস ভালো ফেসিলিটি পায় ওই জিনিসের সুনামি বেশি হয়, আর ওই জিনিসের মনেও রাখে।
এবং মনেও রাখে। আচ্ছা,
আর মূলত এই ধরনের সাইকেলগুলো এটা যুগ যুগ ধরে চালানো যায়। মনে করেন একটা সাইকেল আপনার বিশ বছর চালাবেন সম্ভব, তিরিশ বছর চালাবেন সম্ভব, চল্লিশ বছর চালাবেন সম্ভব, অসম্ভব কিছু না।
যুগ যুগ ধরে কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা,
এক সাইকেল দিয়ে আপনার মানে জীবন পার করে দিতে পারবেন, কোনো ঝামেলা না।
কোনো ঝামেলা নেই।
এক সাইকেল দিয়ে সবই সম্ভব।
আচ্ছা
এটা হয় দেখে মূলত এই সাইকেল মনে রাখে মানুষ। আর এই সাইকেল এই পরিমাণে চলে, এই কালার, এই ডিজাইন, এই মানে এই মডেল, একই ডিজাইন, একই সবকিছু, সব মানে এক দেড়শো বছর দুশো বছর যাবত এইভাবে চলতেছে চলতেছে আর মানুষও নিতেছে।
আচ্ছা আচ্ছা, চলতেছে। আচ্ছা, তো এটার পার্টস গুলো কেমন হবে বা একটু ডিটেলস আমাদেরকে দেখান।
এইটার পার্সের সম্পর্কে ভাই যারা জানে তারা তো জানে। আর এগুলো আপনার এটার ভিতরে মূলত আমাদের যে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে মানুষ যাতে প্রতারিত না হয় এখন বর্তমান বাজারে। এইটা আপনার এটা সম্পর্কে ভালো, আর এটা সম্পর্কে খারাপও আছে। ধরেন দুই নাম্বার সাইকেল নিয়ে ধরা খাইছে, যাতে দুই নাম্বার নিয়ে মানুষ প্রতারিত না হয়, এই কারণে মূলত আমাদের যে ভিডিওটা করা। আর মানুষ যাতে অরিজিনাল চিনে নিতে পারে এই কারণে আমাদের এই সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটা, আমাদের ভিডিওটা সম্পূর্ণ সাথে থাকবেন।
কিভাবে চিনবে মানুষ অরিজিনালটা? আচ্ছা জি,
আর কিভাবে ওইটা অরিজিনাল চিনতে পারবেন এটা সম্পর্কে আপনারা অবশ্যই ভিডিওটা দেখলেই সবকিছু বুঝতে পারবেন যেটা অরিজিনাল কেন।
আচ্ছা, কিভাবে চিনতে পারবে দর্শক এটা অরিজিনাল?
অরিজিনাল চেনার উপায় হচ্ছে আপনারা দেখবেন, এক নাম্বার হচ্ছে বডিটা দেখবেন আগে, ফ্রেমটা দেখবেন, এটা ফ্রেমে কি লেখা আছে আগে দেখবেন, ফ্রেমটা দেখবেন রেঞ্জার ম্যাক্স লেখা আছে কিনা।
ওকে,
আর এখানে আছে আপনার যে বিস্তারিত শুধু রেঞ্জার ম্যাক্স না, আবার দেখবেন রেঞ্জার ম্যাক্স লেখা আছে, কিন্তু এখানে আবার অরিজিনাল চেনার উপায় আছে, সামনে হিরোর লোগো আছে কিনা।
লোগো।
এটা দেখবেন একবার প্রিন্ট করা, দেখছেন একবার প্রিন্ট মারানো, এটা একটা লোগো দেখবেন, লোগোটা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই লোগোটা দেখবেন বছর পর বছর পরে থাকলেও কিছু হবে না, কিন্তু বৃষ্টিতে ভিজে রোদে শুকায় কিছু হবে না, এটা এইভাবেই থাকবে।
আচ্ছা,
অরিজিনাল চেনার উপায় হচ্ছে এটা। আর আরো আছে আপনি দেখবেন এই যে এটাকে স্টিম বলে, হ্যান্ডেল স্টিম বলে, এই স্টিমে দেখছেন হিরো লেখা আছে, এটা কিন্তু খোদাই করে।
হুম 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 এটা লেখা থাকবে। আচ্ছা,
তারপর আপনার এই যে আমরা টায়ারের কথা বলি, এই টায়ার আগে টায়ারটা দেখি, টায়ারটা হচ্ছে রেলসনের। রেলসন হচ্ছে আপনার একটা ইন্ডিয়ান ব্র্যান্ড।
ওকে,
এখানে আপনার দেখবেন আপনার যে মেড ইন ইন্ডিয়া লেখা থাকে খোদাই করে, এই যে মেড ইন ইন্ডিয়া লেখা আছে খোদাই করে, দেখছেন?
ওকে,
এখানে মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা আছে। আর আপনার যদি রিমের কথা বলেন, আমরা এই যে রিমে, রিমেও আছে আপনার রিমে মূলত আপনার ডিজাইনের কারণে বোঝা যায় না।
এখানেও লেখা আছে মেড ইন ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ, আপনার ডিজাইনের ভিতরে আপনার মেড ইন ইন্ডিয়া লেখা আছে, যে এখানে আপনার একটা কিছু একটা লেখা আছে, কিন্তু আসলে এখানে বোঝা যায় না, দেখছেন? মানে ডিজাইনের কারণে।
আচ্ছা, ওকে, কিন্তু এটা এটা খালি চোখে দেখলে বোঝা যাবে, ক্যামেরায় হয়তো অত বোঝা যাচ্ছে।
হ্যাঁ, ডিজাইনের কারণে বোঝা যায় না মূলত। হ্যাঁ, ক্যামেরা বোঝা যায় না, খালি চোখে দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
আর এটা যে আপনার এই যে আমরা হাফসা দেখতেছি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই যে এখানেও নিচে দিয়েও লেখা আছে, এই যে এখানেও লেখা আছে, হ্যাঁ এখানেও লেখা আছে।
নিচে করেন, এই যে ইন্ডিয়া, মেড ইন ইন্ডিয়া,
হ্যাঁ, মূলত ক্যামেরা আসলে অনেক কিছু ক্লিয়ার ভাবে দেখা যায় না, তারপরেও আপনারা সবকিছু দেখতে পা দেখেন, আস্তে আস্তে বুঝতে পারবেন। এই যে এখানে একবারে নিখুঁত ভাবে লেখা আছে, দেখছেন? এই যে হ্যাঁ, এখানে নিখুঁত ভাবে লেখা আছে হিরো, এই যে এখানে হিরো লেখা আছে।
নিখুঁতভাবে লেখা আছে অফসে।
হ্যাঁ, হাফসের ভিতরে হিরো লেখা, হিরো লেখা পাবেন।
আচ্ছা,
আর আচ্ছা আপনার যে এখানে আপনার যে আপনার ক্যারান গিয়ারের কথা বলি, এখানে আপনার এই যে দেখেন বিবিসিটা দেখছেন, এখানে বিবিসিটা হিরো লেখা আছে।
ওকে,
হ্যাঁ, তারপর আপনার এই যে আরো অনেক পার্টস আছে যেগুলো আপনার এই যে দেখেন চেনের কথা বলি, চেন, চেনের ভিতরে দেখছেন হিরো লেখা আছে, চেন।
ওয়াও
হ্যাঁ, তারপরে আপনার আপনার যদি পিছনে যদি বলি, পিছনে সেম সামনে চাকার মতো সেমি ক্যাটাগরি সব লেখা পাবেন।
লেখা আছে, একটু খুঁজতে হবে দর্শক, সাথেই থাকে।
হ্যাঁ, এই যে এখানে রেলসন লেখা আছে, দেখবেন আস্তে আস্তে সবকিছু মানে সময় নিয়ে দেখলে সবকিছু বুঝতে পারবেন।
ওকে
হ্যাঁ, এটা আপনার এক পাশে না হলেও আরেক পাশে ঠিকই লেখা আছে।
ওকে,
আর আপনার পিছনে হাফসে লেখা পাবেন। আর হচ্ছে আপনার এই যে ফ্রি বলের দিকে তাকান, ফ্রি বলে যে মেড ইন ইন্ডিয়া লেখা, দেখছেন? কোথায় করে মেড ইন ইন্ডিয়া কি লেখা আছে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এটা হচ্ছে হিরো।
হিরো,
এই ফ্রি বলটাও কিন্তু হিরো লেখা আছে।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ
যদি অরিজিনাল হয় পার্ট টু পার্ট দেখে নেবেন, আপনার মানে সম্পূর্ণ বিস্তারিত দেখলেই বুঝতে পারবেন যে এটা অরিজিনাল কিনা। এখানে আমরা বেল দেখতেছি, বেলে দেখেন কি লেখা আছে, বেলে হিরো লেখা আছে।
লেখা থাকবে, প্যাডেলে
হ্যাঁ, বেলে হিরো লেখা থাকবে। আর প্যাডেলে, প্যাডেলের কথা বলি, আপনার প্যাডেলটা দেখতেছেন এই যে এটা হচ্ছে হিরো লেখা আছে।
হিরো লেখা থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু হিরো, এটা হিরো খোদাই করে লেখা, এটা কিন্তু স্টিকার না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই গেল আপনার সম্পূর্ণ পার্টস। আর হচ্ছে আপনার সিটের কথা বলি, এই সিটের কোয়ালিটিটা একটু আপনার নিচ থেকে দেখি, সিটের কোয়ালিটিটা নিচে দেখেন আপনার সাদা, হ্যাঁ, সেটা কিন্তু লাইলনের সিট। এই সিটটা যদি মনে করেন বিশ বছর এই সাইডে ব্যবহার করতে পারছেন, তিরিশ বছর সাইকেল যতদিন আছে সিট অতদিনে থাকবে, কিছু করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার যে হিরোটা লেখা, এটা কিন্তু স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার, কোনো স্টিকার হবে না, একবার প্রিন্ট করে লেখা।
স্ক্রিন, আচ্ছা, ওকে,
আর আপনার এই যে পিছনের, পিছনের চাকাটা এই যে এখানে দেখেন, এই যে এখানে কালারিং করে লেখা আছে, যেখানে রেলসন লেখা আছে, রেলসন ডট কম সিস্টেম সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে এখানে।
আচ্ছা,
মানে সব, সব জায়গায় যেখানে মেড ইন ইন্ডিয়া লেখা আছে, হ্যাঁ, এখানে মেড ইন ইন্ডিয়া লেখা আছে।
এখানে ওকে,
এগুলা মূলত আপনার সবকিছু দেখে নিতে, নিতে পারবেন। এগুলো আপনার সব বিবিসির কারেন্ট গিয়ার, এই যে এখানে এই যে আমরা গিয়ারের কথা বলি, যেখান থেকে দেখা যায় এই যে এই যে এখান থেকে দেখা যায় যে ভিতরে আপনার মেড ইন ইন্ডিয়া লেখা আছে, এই যে এখানে ভিতরে মেড ইন ইন্ডিয়া লেখা আছে। এগুলা সব পাড়ে লেখা থাকে, মূলত এগুলা দেখা যায় না, কারণ হচ্ছে ভিতরে বাইরে লেখা থাকে তো এই কারণে বোঝা যায় না।
এটা অরিজিনাল একটা Hero Ranger Max cycle.
হ্যাঁ, Hero Ranger ম্যাক্সের অরিজিনাল চিনার উপায় এতগুলো এতগুলা পার্টস আপনার সম্পূর্ণ পাম্পের দিকে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে অরিজিনাল কিনা।
আচ্ছা।
আর আপনার অনেক ভাই বলে যে ভাই এটা সিট সাইকেল আসলে উঁচা, আমি কিভাবে নিচা করবো?
হ্যাঁ হ্যাঁ।
এখানে নাট আছে, নাটের মাধ্যমে আপনার এটা নিচা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
একটা মেকারের কাছে গেলে আপনার এটা আপনার হাইট অনুযায়ী শুরু করে করতে পারবেন। আর আমাদের এখানে আমাদের বড় ভাইরা আছে, আপনার যদি বলেন যে বড় ভাইরা আপনার আপনারা যদি বলেন যে ভাই আমি সিটটা ডাউন করে দেন, ডাউন করে দিতে পারবো, বড় করে যেভাবে চান ওইভাবে করে সেটিং করে দেওয়া যাবে।
হাইট অনুযায়ী হাইট অনুযায়ী সেট করে দেবেন।
হ্যাঁ, হাই লো আপনার হ্যান্ডেল উঁচা নিচা করতে পারবেন, সিটও উঁচা নিচা করতে পারবেন, আপনার হাইট অনুযায়ী আপনি ওইভাবে সেটিং করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
রাফারটা ব্যবহার করতে পারবেন, এগুলো বডি গ্যারান্টি পাবেন দশ বছর গ্যারান্টি, বডি গ্যারান্টি পাবেন দশ বছরের, এক বছর ফ্রি সার্ভিসিং পাবেন। আর এটার সাথে সম্পূর্ণ পিসের সব তো দেওয়াই আছে, সামনে মার্কেট দেওয়া আছে, পিসের মার্কেট, কেরিয়ার, হ্যাঁ বেল প্যাডেল সব দেওয়া আছে আপনার।
সবকিছুই থাকবে,
এটা সবচেয়ে ইউনিক বিষয় হচ্ছে আপনার এই যে হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলটা কিন্তু আপনার সেফটি, আপনি চাইলে এখানে ধরে চালাতে পারবেন, এখানে ধরে চালাতে পারবেন, আপনার যেভাবে ফ্যাসিলিটি এটা চাইলে ঘুরাইতেও পারবেন।
হাতে লাগবে না, হাতে একটা সেফটি থাকবে। আচ্ছা, কোনো সমস্যা নেই।
যদি বলে যে ভাই আমি এটা ঘুরাইতে চাই নিচের দিকে, হ্যাঁ নিচে দিয়ে ঘুরে ছাড়া ব্যবহার করতে পারবেন, আপনার মনে যেভাবে চায় হ্যাঁ সেভাবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। ও, সেভাবে। সেগুলোর দামটা কত থাকবে ভাই?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র ভাইয়া বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটা কিন্তু বারো হাজার পাঁচশো,
বারো হাজার পাঁচশো টাকা প্রাইস, কিন্তু আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিই।
এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিই।
অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
যদি অনলাইনে কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এক হাজার বিশ টাকা দিতে হবে অগ্রিম। যদি কোন বলে যে ভাই আমি এক হাজার বিশ টাকা দিব না, সেক্ষেত্রে আমি বলি ভাই আমাদের ভিডিওটা না দেখাই ভালো, আপনি এখান থেকে চলে যান। হ্যাঁ, ভিডিওটা এখান থেকে শেষ করে চলে যান।
আচ্ছা,
আর আমাদেরকে অবশ্যই এক হাজার বিশ টাকা দিতে হবে। আমাদের মূলত আমরা এক হাজার বিশ টাকা নিতেছি কনফার্ম হওয়ার জন্য যে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিচ্ছেন, হ্যাঁ, এটা কনফার্ম হওয়ার জন্য আমরা এক হাজার বিশ টাকা নিয়ে থাকি। আর আপনার অবশ্যই নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, আমরা আপনার প্রোডাক্টটা অবশ্যই আমরা বাসায় পৌঁছে দিয়ে আসবো, মানে একেবারে হোম ডেলিভারি ফ্যাসিলিটি আমাদের কাছে আছে।
ওকে, মাধ্যমে নিতে হবে। ওকে, আর যারা সরাসরি শোরুমে আসবে?
সরাসরি যারা আসতে চায় তাহলে অবশ্যই আমাদেরকে আপনার তো টাকা দেওয়া লাগবে না, আপনার আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে ফোন দিবেন কিভাবে আসবেন। আর যদি কোনো ভাই আমাদের ঠিকানা আসতে চায় সেক্ষেত্রে আমাদের এটা হচ্ছে ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স তিনশো এগারো তিনশো বারো নম্বর শপ। এটা হচ্ছে এই মুক্ত বাংলার পশ্চিম মাথায় লিফট দিয়া তৃতীয় তলায় উঠলে হাতের হাতের ডান পাশে, চলন্ত সিঁড়ি দিয়ে উঠলে হাতের ডান পাশে। আর আমাদের এক নাম্বার এসে কল দিলে আমরা আপনাকে রিসিভ করবো।
ওকে, রিসিভ করে নেন।
হ্যাঁ, বাস থেকে নেমে কল দিলে আমরা আপনাকে নিয়ে আসবো।
ওকে, তো মোবারক ভাই এত সুন্দরভাবে দেখাই দিলেন অরিজিনাল কিভাবে চিনবো, এর থেকে বেটার ওয়েতে আর কেউ দেখাবে কিনা জানি না। আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে এই সাইকেলটা একেবারেই রিজনেবল প্রাইসে। আর ভাইয়া কিন্তু খুব চমৎকার ভাবে দেখিয়ে দিল কিভাবে আপনি অরিজিনাল সাইকেলটা বুঝতে পারবেন। আর এছাড়াও কিন্তু গিয়ার সাইকেল আছে আমাদের কাছে, প্রচন্ড গিয়ার সাইকেলের কালেকশন আছে। ছোটদের সাইকেল থাকবে, মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল থাকবে, দামি ব্র্যান্ডের সাইকেল থাকবে, হাই বাজার থাকবে, সেগুলো নিতে পারবেন। ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা সবার জন্য সাইকেল কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।